হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? তো আশা করছি অনেক ভালো আছেন। সো এটা দেখছেন যেটা পাশে দোল মন্দির, এটা কিন্তু একশো একটা দরজা। আর এ ওই পাশে পাশে একটা শিব মন্দির আছে, খুবই সুন্দর দেখতে। আর যত দেখবেন আপনাদের ততই ভালো লাগবে। তো আর এখানে এত সুন্দর বড় একটা এরিয়া একদিকে একদিনে দেখে সম্ভব না শেষ করাটা, কারণ এই রাজরানীদের আশেপাশে পুকুরের জন্য বিখ্যাত। কারণ পুকুর এত পরিমাণে ছিল, চারিপাশে রাজা রাজরানীদের বাড়ির আশেপাশে শুধু পুকুর দিয়ে ঘেরা ছিল। বাট এখন তো অনেক রাস্তা হয়ে গেছে, অনেক কিছু ডেভেলপ হয়ে গেছে, এগুলো সব পুকুরগুলো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এজন্য কিছু কিছু জায়গায় পুকুরগুলো মানে জায়গাটা যে পুকুর ছিল ওটা পূরণ করে ফেলেছে, কারণ রাস্তাঘাট তৈরি করেছে আশেপাশে, এই অবস্থা। তো এটা দেখছেন রাজার দরবারশালা, দেখতে সেই সুন্দর এবং বিশাল বড়। এর ভিতরে রানী পূজা করতে, পাশে পূজা করার একটা মন্দির আছে সুন্দর। তো এখানে মন্দির অনেকগুলো মন্দির, মানে একদিনে দেখে সম্ভব না শেষ করাটা। আর এত সুন্দর, যত দেখি ততই দেখতে ইচ্ছা হয়। আর এখানে তো মিউজিয়াম বানিয়েছে, আপনারা যদি যারা দেখতে চান দেখতে পারেন, কারণ এখানে অনেক বিদেশিরাও আসে, পর্যটকরা দেখতে আসে এখানে। আর এর নিচে কিন্তু বিশাল বড় সুড়ঙ্গ আছে, যে সুড়ঙ্গ আসলে আমাদের তো অজানা অনেক কিছুই আমরা তো জানি না, কিন্তু শুনেছি যে সুড়ঙ্গ আছে। সুড়ঙ্গ দিয়ে অনেকেই ট্রাই করেছিল যাওয়ার জন্য, কিন্তু কেউ ভয়ে যেতে পারে নাই, অল্প একটু যেয়ে চলে আসছিল, ঠিক আছে বন্ধুগণ। তো এইখানে কিন্তু একজন যে মন্দির দেখাশোনা করে, সেই মন্দির দেখাশোনার জন্য যে লোকটা থাকে উনি কিন্তু সব কথা আপনাদেরকে বলবে, আপনাদের সামনে প্রেজেন্ট করছে। তো ওনার মুখ থেকে অনেক কিছু জানতে পারবেন এই মন্দির সম্পর্কে, ঠিক আছে। তো এইখানে এই নকশাগুলো, তো এখানে আপনারা দেখতে পাবেন এই মন্দির সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা জেনে নিন নিজেতেই নিজেই, কারণ এটা ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে এই মন্দির স্থাপিত হয়েছে, আর বাকি সব মানে আস্তে আস্তে হয়েছে, এটা শুনেছিলাম। তো অনেক কিছু আমাদের অজানা আছে যেগুলো আমরা জানি না, তো আপনারা নিজে মুখে শুনলে আপনারা কিছু আইডিয়াটা পাবেন। ওকে বন্ধুগণ, আর এখানে একটু পরেই দেখতে পাবেন, শুনতে পারবেন। তো আর এটা হচ্ছে রথ, যে রথ এটা টানে হিন্দুরা পূজা করে এই জায়গাতে। অজানা জিনিসগুলো জেনে নিন, অনেক ভালো লাগবে। পুরাতন আমলের দরজা কি শক্তিশালী, নিজে মুখে শুনেন সবকিছু।
আরও বড়, আর এই মন্দিরটা ছোট। এই মন্দিরটা তৈরি হয়েছে ষোলোশো ষোলো। মন্দিরটার বয়স চারশো আট বছর বয়স। এই মন্দিরটা স্থাপিত করেছে কে? ওনার নাম হচ্ছে কেমন নারায়ণ রায়। ওনার এই মন্দিরটা স্থাপিত করা। রাজশাহী বাংলাদেশের মধ্যে যত ডিস্ট্রিক্ট থাকে, রাজশাহী ডিস্ট্রিক্টে যত রাজা জমিদার বেশি অন্য কোনো ডিস্ট্রিক্টে নাই। রাজশাহী সাহেববাজার নাম আছে, সাহেববাজারের পর সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের দক্ষিণে যে কলেজটা আছে, কলেজের ছাত্রবাসটা কিন্তু আমাদের এই পুটিয়ার মহারানী হেমন্ত কুমারী ওই ছাত্রবাসটা তৈরি করে দেয়। এর জন্য ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস। এবং রাজশাহী প্রপার শহরে যত প্রাচীন যে পানি খাওয়ার ঢোপকল আছে ওইটাও তৈরি করে দেয় পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী। এবং আমাদের উৎসব সবচেয়ে বড় দুর্গা পূজা, এটা যমুনার এপারে, যমুনার এপারে যে উত্তরে আমাদের পুঠিয়া থেকে উত্তরে আঠারো কিলোমিটার উত্তরে তাহেরপুর বলে একটা জায়গা আছে, উনি কিন্তু রাজা ছিলেন, ওনার নাম কংস নারায়ণ রাজা। এই কংস নারায়ণ রাজা সর্বপ্রথম এই বাংলায় দুর্গা পূজা উনি করেন উনিশ সালে। তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক সাহেব, এনামুল হক সাহেব ইন্ডিয়া কলকাতা থেকে ব্রঞ্চের উপরে দুর্গা কিনে নিয়ে এসে রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে। এই পর্যন্ত আর কিছু এই মন্দিরের যা কাহিনী আছে। এই যে নিচের ব্লকটা দেখেন, এই নিচেরটা কিন্তু চারশো বছর আগে, তখন মুঘলদের রাজ্য ছিল, মুঘলদের আমলে নিচেরটা যুদ্ধের সাজোয়া বাহিনী। এবং উপরে দেখছেন, দক্ষিণে দেখেন দশ মাথা, ওনার নাম রাবণ। উত্তরে তীর ধনুক মারছে, ওনার নাম রাম। রামের পায়ের নিচে মাথার উপরে প্রত্যেকের হাতে পাথর আছে, রামের একজন ভক্ত আছে, তার নাম হনুমান। রাবণের একজন ভক্ত আছে, তার নাম রাক্ষস। রাম এবং রাবণের যুদ্ধটা হয় শ্রীলঙ্কা, লঙ্কাকাণ্ড বলে রামায়ণের কাহিনী বলে। মিডিলে আমাদের আষাঢ় মাসে রথ হয়, রথযাত্রাতে ইনারা তিনজন থাকে, সুভদ্রা বোন, বলরাম জগন্নাথ ভাই। উত্তর সাইডে পঞ্চ পাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রে যে অর্জুনের সঙ্গে যুদ্ধ হচ্ছে, এটা মহাভারতের কাহিনী। শেষ
আঙ্কেল আর কিছু তথ্য দেন যে শিব মন্দির, যে শিবলিঙ্গটা আছে ওটা সম্পর্কে
শেষ না, ওইটা ওইটা আমি বলতে ওইটা নাইও বলতে পারবো।
এখানে আপনি কতদিন থেকে?
আমি চল্লিশ বছরের আছে
আচ্ছা, এই জমিটা এখন কত ভাগে ভাগ করা আছে?
না। এইটা ধরেন এনার বহু সম্পদ, এখন তো দেশ ভাগ হয়ে গেছে, আর ব্রিটিশ যখন ভাগ করে দেয় এনার সম্পত্তি ইন্ডিয়াতে হয়।
আচ্ছা, না এই যে এই জায়গাটুকু কতটা ভাগে, যে চারানি বা যে এরকম?
হ্যাঁ, এইটা ষোলো আনার মধ্যে ভাগ ভাগ করা আছে, এইটা আমার জানা নাই, এইটা আমার জানা নাই।
আচ্ছা,
এখন ওনার সবচেয়ে সবচেয়ে সম্পদ বেশি পাচ্ছি না।
আরেকটা বিষয় যেটা, ওই যে ওই পাশের যে রাজবাড়িটা বা জেলখানা নামে যে, ওইটা হচ্ছে বর্তমানে প্রত্নতাত্ত্বিক বিভাগের আওতায় যায়নি এখনো, এগুলা কিন্তু গেছে।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ পড়ছে না, যায়নি, এইটা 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 তো হ্যাঁ ওইটা নাই, কিন্তু এটা তো ভালো, তো ওইটা কিছু নাই, হুম, ওইটা নাই কিছু।
তো ওইটা না যাওয়ার কারণ ওটা তো প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে, ওটা তো প্রায় হ্যাঁ ধ্বংস হয়ে যাচ্ছে অবহেলায় অযত্নে।
মহারানী হেমন্ত কুমারী কিন্তু খুব পরোপকারী ছিল, বুঝতে পেরেছেন?